আরেকজন পিছে দিয়া
নুহাস কি এমন আবদার করলো খুকিয়াপুর কাছে, খুকিয়াপুর রাখতে পারে নাই, তার জন্য সে মন খারাপ করে এখন চলে যেতেছে, আর থাকবে না শ্বশুর বাড়ির মানুষের সাথে।
আমি আমি সরি, আম সরি।
আর শাশুড়ি এখান থেকে বসে বসে মিটি মিটি হাসে।
মিটি মিটি হাসে।
হুম,
না আমি ইয়ে করতেছি আর কি, মানুষের ডাহার কথা বিশ্বাস না দাও কজনে যে সুসমতে বন্ধু ঘটে অনেকের হই সুসমতে হম পাওয়া যায় না,
কিন্তু দুঃসময়ে কাউকেই পাশে পাওয়া যায় না, কিন্তু দুঃসময়ে যাদেরকে পাওয়া যায় তাদের কথাই সারা জীবন মনে থাকে।
তা হইছে আপন মানুষ।
হুম, আমি তার জন্যই বলি মাকে দুঃসময়ে পাওয়া যায়, সুসময়ের থেকেও মারা হচ্ছে দুঃসময়ে সন্তানদের পাশে থাকে।
মারা সব সময় থাকে,
হুম।
সেজন্য আম্মা বলে, আম্মা কেমনে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, সারাদিন এই গান।
একটা ঢুকাইছি চোদ্দ কেজি।
ইয়াল্লাহ, তাই লাগে যে ফুল জিনিস রাখতে পারছে না।
না অবস্থা খারাপ, এত ওয়েট হয় শ্যাম্পু লোশন ক্রিম এগুলা পুরো পাথরের মতো।
আলিজে, আমরা যে কষ্টে আছি তুমি এই কষ্ট কিচ্ছু বুঝতেছ না।
বাট এই প্যাকিং এ যেমন রাখতেছে, এই প্যাকিং এ জীবনও দেওয়া যাবে না, এটার মধ্যে কাপড় দিয়ে দিয়ে করতে হবে।
হুম,
নো
ও এটা তো ইয়া লাগাতে হবে।
বাবা গো বাবা বাবা বাবা।
যদি কষ্ট লাগে তুমি।
হ্যাঁ মা,
বন্ধু বান্ধব যত ধরে স্বার্থ বিনিময় লগে বন্ধু, স্বার্থ ছাড়া ভালোবাসে না।
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
ও এখন নেও বুঝে, ও বাবা রে,
মাশাআল্লাহ, বাচ্চারা বড় হইতে বেশি দিন লাগে না।
আবার নুহাসরে দেখতেছে।
হুম,
ইশালো কিন্তু বাংলাদেশ চলে যাবে।
মসমামি ড্রেসগুলা দিছিল, পরাইতে পরাইতে দেখি ছোট হয়ে গেছে।
হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা।
তাই নানুমণি কি সুন্দর ড্রেস দিছে,
কুয়াশা ফর সেফটি এটি লাগিয়ে রাখবো নি, যদি একটা একটা কারা করে সিরা টিরা জায়গা, তারপরে এটাতে সামনে যাবে প্লিজ। কি কও?
লাগে না?
আরে বাবা রে, চেয়ারম্যান ধরতে পারতেছে না, রাগ করতেছে। Hello chairman.
উদু আসো না, ওই আঙ্কেল মারবো।
বড় বড় হইলে দেখবে এই ছবিটা।
হুম হুম, সব খুলে নিয়ে যায় আমরা, বুঝছো? আমরা স্টুডেন্ট হইতে পারি, বয়স কম হইতে পারে, কিন্তু আমাদের মন অনেক বড় না রে
এখন অনেক বড়। হ্যাঁ মাশাআল্লাহ।
দিতে পারলে বাংলাদেশের মানুষরা যে খুশি হয়, এটা অনেক ভালো লাগে দেখতে।
হুম, আসলেই না ইশাল, ইশালরা তো জীবনে এই জিনিসটা বুঝবা না, তোমরা কাউরে কিচ্ছু দিবা না।
হুম, ওনারা যে কৃপণ হয়, নিজের টাকা নিজে বুঝে খুব।
হুম, জীবনে কিচ্ছু দিবা না।
আমাদের জেনারেশনই শেষ বাপ মাকে দেয়।
হুম
একটা দিবা, একটা বার্থডেতে, ম্যারেজ ডেতে একটা গিফট দিবে, mummy this is for you.
hmm,
আত্মীয় স্বজন তো দূরেই থাকে, এটা তো আর স্বপ্নেও স্বপ্নেও চিন্তা করবো না।
এরা মানে এরা মানে এটা মনে বোম্মা, এটা আবার কি যে আত্মীয়
হুম,
How is that possible?
স্বজন।
Even not only এখানে, বাংলাদেশেরও এখনের যে জেনারেশনটা হয়ে গেছে অতটা আর অত ইয়ে না।
হ্যাঁ, এখন আর দেয় না, না বাপ মাকেই করে না, এটা চলে আসতেছে, বিদেশি কালচারই হয়ে গেছে এখন বাংলাদেশে।